যারা এসেছেন, আপনি একটা পুরা করেছেন কি, আপনি কথা শুনতে এসেছেন, তার মানে আপনি প্রায় অর্ধেক প্রমাণ করিয়ে দিয়েছেন যে আপনি হেদায়েত চাচ্ছেন। আপনি প্রমাণ করিয়ে দিয়েছেন যে হ্যাঁ, জ্ঞানের প্রতি আপনার ইচ্ছা আছে। এখন বাকিটা হবে বক্তব্যের পরে। কথা যদি হয় উত্তম, যদি মেনে চলেন তাহলে আপনি পরিপূর্ণ হেদায়েত প্রাপ্ত, আপনি হচ্ছেন জ্ঞানী। কারণ উপদেশ একমাত্র হতভাগারাই নেয় না। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ যারা নিয়েছিল তারা হচ্ছেন ভাগ্যবান, আর যারা উপদেশ নেয়নি তাদেরকে হতভাগা বলা হয়েছে, আর এরাই জাহান্নামে যাবে। এটার ব্যতিক্রম কিন্তু বর্তমানেও নাই। বর্তমানেও আপনি কোরআন হাদিস মোতাবেক চলবেন, আপনি হচ্ছে সৌভাগ্যবান। আর আপনি কোরআন হাদিসের বাণীকে উপেক্ষা করে চলবেন, আপনি হতভাগাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তো যারা আসে নাই তাদেরকে আমরা বলবো আপনি বিবেকবানের কাজ করেন নাই, কারণ এক একটা মাহফিল করতে সময় এবং অর্থ খরচ হয়, এবং আপনি বুঝবেন কি করে যে এই কথাগুলো কি সত্য না মিথ্যা। কারণ আমাদের সম্পর্কে বলি, আমাদের সাথে এরকমটা হয়েছে। ছোটবেলায় যখন আমরা বুঝতাম না, আমাদের এলাকায়ও বাতিলপন্থী হকপন্থী সব রকমেরই ওয়াজ হতো, কিন্তু আমরা যে হুজুরের সাপোর্টে ছিলাম তিনি একদিন ভিন্ন এক ওয়াজকে বন্ধ করার জন্য একদিন আমাদের সামনে জুমার খুতবা দিল, এবং জুমার খুতবায় তিনি বললেন, এই যে যারা বয়ান করতে আসবে এরা হচ্ছে বাতিল, এরা হচ্ছে দেওয়ানবাগি, এরা হলো গুমরা। কি কারণে? বলছে এরা দাবি করে যে আল্লাহ নাকি হাফ প্যান্ট পরা অবস্থায় রয়েছে। বুঝেন? আচ্ছা বলেন তো দেখি, একজন হুজুর যদি, যাকে আপনি ট্রাস্ট করেন মানে বিশ্বাস করেন, সে বলতেছে এই যে গ্রুপের যে আলোচনা হবে এরা হবে ওয়াহাবি, এরা তোমার নবীকে মানে না, এরা তোমার নবীকে মানে না। এখন আপনি তো হুজুরকে বিশ্বাস করেন, এখন আপনি যখন শুনছেন যারা নবীকে মানে না, তখন আপনার কি রিয়্যাক্ট হবে? আপনার ভিতরে একটা মানে মানে একটা রাগ কাজ করবে। একটু পরে বলতেছি, সাউন্ডটা একটু কম হবে, আমারই ডিস্টার্ব হচ্ছে, আমি কথা বলে মজা পাচ্ছি না, মনে হচ্ছে রিপিট করতেছে কথা, একেবারে কমাই দাও, আমি জোরে কথা বলার অভ্যাস নেই। যখন একজন ব্যক্তিকে বলা হবে যে এ আপনার নবীকে মানে না, আর আমরা এমন জাতের মুসলিম, আপনি নিজে নামাজ তো পড়েন না, কিন্তু নবীর বিরুদ্ধে কোনো কথা আসলে আপনার মাথায় আগুন ধরে যায়। বিষয়টা এমন না? মানে সত্য মিথ্যা যাচাই নাই, আমার নবীর বিরুদ্ধে বলছে ওকে ধর, পরেরটা পরে হবে। আমরা হইলাম এরকম হুজুকে জাতি, আমরা কোনো তদন্ত করি না, আমরা যাকে বিশ্বাস করি তার কথার উপরে নাচি, যাকে ভালোবাসি তার দিক নির্দেশনা মোতাবেকই চলি। এটা মন্দ না ভালো নাকি ন্যায় অন্যায় এটা আমরা দেখি না। এই জন্য যে যেই দল করে সেই দলের নেতা যদি বলে ওকে ধর, ধরে ফেলেন। কেন ধরতে বলছে আপনি জানেন না, বলেন ওকে পিটা, কেন পিটাবেন আপনি জানেন না, কারণ আপনি নেতা বলছে তাই।
এটা হচ্ছে আমাদের সমাজের মানুষের রীতিনীতি, কিন্তু এটা ইসলামের খেলাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসে তিনি এভাবে বলেছিলেন, বনি ইসরায়েলদের কোনো এক ব্যক্তিকে নেতা বানানো হয়েছে, যুদ্ধের কমান্ডার বানানো হয়েছে। সে একদিন তার পুরো টিমকে বলতেছে, আগুন জ্বলানো হয়েছে, তার পুরো টিমকে বলতেছে, আমি যা বলবো তা মানবা? যেহেতু আমি নেতা, বলছে হ্যাঁ মানবো। তখন বলছে আমি বলতেছি এই আগুনে ঝাঁপ দাও। তখন ওই টিম দৌড়ে এসে ঝাঁপ দেওয়ার সময় থেমে গেছে, ঝাঁপ দেয়নি, ওই আগুনে ঝাঁপ দেয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, যদি তারা ঝাঁপ দিত তাহলে কিয়ামত পর্যন্ত কোনো জীবনও কোনোদিন এই আগুন থেকে আর বের হইতে পারত না। তার মানে রাসূল বোঝাতে চেয়েছেন, কোনো নেতা যদি অন্যায় কোনো আদেশ করে, এটা মানতে আপনি বাধ্য না, বরং এটা মানলে আপনি অন্যায়কারীর একজন হয়ে যাবেন। এই জন্য নেতা নির্বাচন করতে হবে যার মধ্যে ইনসাফ আছে, নিষ্ঠা আছে, এমন ব্যক্তি হইতে হবে নেতা যে সে আপনাকে কোনো ভুল কমেন্ট করবে না, ভুল পথ দেখাবে না। আর নেতা যদি আপনাকে ভুল পথ দেখায় তাহলে আপনি সেই পথে হাঁটবেন না, কারণ আপনারও বিবেক আছে, আপনাকে জ্ঞান সম্পন্ন হইতে হবে। আপনি যদি জ্ঞানী না হন তাহলে আপনাকে আপনার নেতা যা বলবে সেটাকে আপনি হক বলে মেনে নেবেন, তখন আপনার দ্বারা বড় ধরনের বিশৃঙ্খলা ঘটবে। আজকে আমাদের সমাজে বলেন তো দেখি, এখানে যদি ওই নাম না হয় নাই বা নিলাম, যারা হিন্দি গান, মমতাজের গান নকল করে ইসলামিক সুর দিয়ে আপনার কাছে পেশ করবে, যারা মাইক ফেলে দেয়, ঢেলে দেয়, শুইয়ে দেয়, এরা আসলে মাহফিলে জায়গা দেওয়া যেত না। কিন্তু কেন? তবে জেনে নেন, তারা আমাদের মতো কোরআন হাদিস বলে না। তারা আপনাকে হাসাবে, কাঁদাবে, নাচাবে, কৌতুক করবে, কিন্তু আপনি সেখানে আসেন, কারণ কি? তার মানে মূলত আপনিও ঠিক ওইটাই পছন্দ করেন যেটা তারা দিতে চাচ্ছে। আপনি জ্ঞান নেওয়া উদ্দেশ্য না। ওয়াজ মাহফিলগুলো এমন হয়ে গেছে যে আপনি সেখান থেকে জ্ঞান নিতে চান না, মজা নিতে চান। আর আমরা এর খেলাফ। এই জন্য আমরা কেউ আসুক বা না আসুক, আমরা আমাদের কথার ধরন চেঞ্জ করি না। যতগুলো মানুষ আসছেন আলহামদুলিল্লাহ অনেক, এখান থেকে যদি আপনারা সামান্যতম শিক্ষাও নিয়ে যান, এর উপরে যদি আমল করেন, আমরা মনে করব এটা আমাদের জন্য যথেষ্ট। কিয়ামতের মাঠে এর যাজা আমরা আল্লাহর কাছে পরিপূর্ণ পাব। এই জন্য তাদের খেলাফ আর কিছু বলছি না, শুধু এতটুকু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, যারা আপনাদেরকে মিথ্যা প্রচার রটায় তাদেরকে চিনার চেষ্টা করেন। যখন মিথ্যা বলে প্রমাণ হয়ে যাবে তাদেরকে ছাড়তে হবে। এটা হচ্ছে হকের দাবি। আপনি হক চিনতে পারলেন কিন্তু হকটা গ্রহণ করলেন না, এটা একটা গুমরাহি। আবার আপনি হকটাকে চিনতে পারলেন না, বাতিলটাকে হক মনে করলেন, এটা আর একটা গুমরাহি। এজন্য আমাদের একজন সালাফ তিনি এইভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারজুকনা ইত্তেবাআ ও আরিনাল বাতিলা বাতিলান ওয়ারজুকনা ইজতিনাবা। কত চমৎকার করে তিনি কথাটা বলেছেন যে আল্লাহ আমাকে তুমি হকটাকে হক হিসেবে চিনার তৌফিক দান করো, আর আমি যখন চিনে গেছি এটা হক, তাহলে এটা যেন আমি গ্রহণ করতে পারি, আমাকে এই তৌফিক দান করো। যেমন ধরে নেন, নামাজ না পড়লে আপনি জান্নাতে যেতে পারবেন না, এটা হচ্ছে হক। এখন আপনি এটা জানেনই না, এই জন্য আপনি বেনামাজি। কিন্তু জানলেন যে হ্যাঁ, নামাজ না পড়লে মুক্তি নেই, এটা আপনি জানলেন, কিন্তু তারপর নামাজ পড়লেন না, তাহলে আপনার এই বিদ্যা আপনার কোনো উপকার করতে পারলো না। জেনে শুনে আপনি হকটা গ্রহণ করতে পারেন নাই। হক কি ছিল? নামাজ আপনাকে পড়তেই হবে, এটা ছিল হক, এটা আপনি জানছেন, কিন্তু নামাজ পড়লেন না, তার মানে আপনি জেনে শুনে হকটা গ্রহণ করতে পারেন নাই। আর অপরদিকে পাপ, যে কোনো একটা পাপ আপনি নিয়ে নেন যেটা বাতিল, যেমন ধরেন ব্যাংকের লাভ খাওয়া, ব্যাংকে টাকা রেখেছেন, ওখান থেকে মাসে মাসে আপনি লাভ খাচ্ছেন, এটা যেটা বাতিল কাজ, এটা ধরেন আপনি জানলেন না, না জেনে সুদ খাইলেন। ঠিক আরেকজন ব্যক্তি জানছে যে ব্যাংকের লাভ খাওয়া জায়েজ নাই, কিন্তু তারপরেও খায়, কারণ সে বাতিলটা জানার পরেও সেখান থেকে বাঁচতে পারে নাই। হতে পারে তার অভাব, হতে পারে তার স্বভাব, কিন্তু বাঁচতে পারে নাই। তাহলে দুই দিকেই ক্ষতি, জানার পরে না মানা এটাও ক্ষতি, আর জেনে শুনে ওটা থেকে বেঁচে না থাকা এটাও ক্ষতি। যেমন কথার কথা, এটা পানি, এটা আপনি এখন চিনেন না ভালো না মন্দ, আপনি খেয়ে নিলেন, এটা একটা ত্রুটি। কিন্তু জেনে শুনে আপনি যখন জানলেন যে এটা পানি, তাহলে আপনাকে এটা গ্রহণ করা উচিত, কিন্তু আপনি করলেন না, এটা একটা ক্ষতি। আর আপনি জানেন না এটা ভালো পানি না খারাপ পানি, জানলেন না, তাহলে আপনার দ্বারা ভুল হইতে পারে, কিন্তু জানলেন এটা খারাপ পানি, যেমন এটা মদ, যেমন এটা হচ্ছে নেশা, উইস্কি, বা এটার মধ্যে মারাত্মক ক্ষতিকর জিনিস আছে, কিন্তু মজা লাগে, আপনি জানলেন তারপরও বিরত রইলেন না, আপনি খেতেই থাকলেন। তো কত চমৎকার বলেছেন, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান, সত্যকে যেন আমি সত্য হিসেবেই চিনতে পারি, ওয়ারজুকনা ইত্তেবা, আর আমি যেন সত্যটা জানার পরে আমি যেন তাদের অনুসরণ করতে পারি। এটা একটা গুণ, এটা আল্লাহর কাছ থেকে তৌফিক চাইতে হবে। ও আরিনাল বাতিলা বাতিলান, আল্লাহ বাতিল যেটা এটাকে যেন আমি বাতিল রূপে চিনতে পারি, আর যখন আমি চিনতে পারলাম, ওয়ারজুকনা ইজতিনাবা, তাহলে আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও আমি যেন এখান থেকে বাঁচতে পারি। কত বড় কথা! হককে চিনা একটা গুণ, আর হক গ্রহণ করা একটা গুণ, বাতিলকে চেনা একটা গুণ, বাতিল থেকে বেঁচে থাকা একটা গুণ। এই চারটা জিনিস আপনার আল্লাহর কাছ থেকে চেতে হবে, নিতে হবে।